তোমরা কি ভালো থেকে পড়তেছো? সবাই জোরে বলো সুবহানাল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসে আমি চৌরাস্তা মোড়। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কোরআনের পাখি। কি বলবো যে এই কোরআনের পাখি তৈরি করছে আমাদের আলেমরা আছে এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে। যে আপনার সন্তানদের যদি ইসলামের দৃষ্টিতে বা ইসলামের মাইন্ডে আনতে চান, অবশ্যই মাদ্রাসাতে ভর্তি করাবেন, যেটা হলো বরচাল চৌরাস্তা মোড়, বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়াতে পড়ছে। যেটা মেইন স্থানটা আমি বলে দিলাম বরচাল চৌরাস্তা মোড়ে।
আলাইকুম। এই হাজী নওয়াব আলী মাদ্রাসাতুল আশরাফিয়া গেল রমজান থেকে শুরু হয়েছে, এখন এই পর্যন্ত আমরা 57 জন ছাত্র ভর্তি করছি। এর মধ্যে তাদের মেধার বিকাশ ঘটিয়ে আমরা প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে কিছু ছাত্র নিছি, দ্বিতীয় শ্রেণী থেকে এখন তারা তৃতীয় শ্রেণীতে উঠবে এবং তাদের হাতের লেখাগুলা খুব সৌন্দর্য সহকারে আমাদের মোহতামিম হুজুর মিজানুর রহমানের সহযোগিতায় ওনার যত্নে শিশুরা লেখাগুলা ভালো করে শিখতে পারতেছে এবং প্রশিক্ষিত হুজুর, নুরানি হুজুর আছে, মইনুল হুজুর, ওনার সহযোগিতাও লেখাগুলা বাংলা ইংরেজি লেখাগুলা খুব সুন্দরভাবেই ছেলেরা লিখতে পারতেছে স্পষ্টভাবে, যা সারা দেশেই গ্রহণযোগ্য হবে লেখাগুলা।
সম্মানিত দেশ এবং প্রবাসের আমার সম্মানিত মুসলিম জনতা, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে, আল্লাহ তাআলার দয়া, আমার গ্রামবাসীদের, মুরব্বীদের, যুবক ভাইদের সহযোগিতায় আমাদের বরসাল মোড়ে প্রতিষ্ঠিত হাজী নওয়াব আলী মাদ্রাসাতুল আশরাফিয়া মাদ্রাসার মাঠে আজকে কিছু কোরআনের পাখিদেরকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এক বছর হয় নাই, এর মধ্যেই আমাদের উস্তাদদের অক্লান্ত পরিশ্রম, বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন উস্তাদ স্যার, আমাদের জালালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রিন্সিপাল, যিনি প্রায় 35 বছর জালালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিল, স্যারের সহযোগিতায়, স্যারের পরামর্শে আমরা আমাদের এই মাদ্রাসা যে শিক্ষার ব্যবস্থাটা পরিচালনা করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়া, আপনাদের দোয়ায় আমাদের এই মাদ্রাসার মধ্যে বাচ্চাদের বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি, উর্দু সব দিক দিয়েই আমরা সামনের দিকে আগাইতে পারতেছি। এখন আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা যদি এই প্রতিষ্ঠানটার প্রতি আরেকটু নেক নজর দেন, একটু তাকান, আমাদেরকে যদি একটু সহযোগিতার পরামর্শ দেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা এই প্রতিষ্ঠান থেকে ভালো কিছু ফসল দিতে পারবো। এলাকাবাসী যারা আছে তাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা এই প্রতিষ্ঠানটার প্রতি একটু নেক নজর দিবেন, আপনারা পরিদর্শন করবেন, দেখবেন, আমাদের ভুলগুলো ধরাইয়া দিবেন, যাতে আমরা ভুল সংশোধন করে এই কোরআনের পাখিগুলোকে নিয়ে আমরা সামনে বাড়তে পারি। এটি আপনাদের কাছে আমার আকুল আবেদন।
যাক, আপনার যদি সন্তানকে সুশিক্ষিত করতে চান, আমি বলবো অবশ্যই আপনারা ইসলামী মাইন্ডে ছোট থেকে তাদেরকে পড়ান, যে মাদ্রাসাতে যদি ভর্তি করান, যেটা হলো বিভিন্ন বাংলা, ইংলিশ, গণিত, আরবি সবকিছু কিন্তু এখানে পড়ানো হচ্ছে। আপনাদের সন্তানকে অবশ্যই মাদ্রাসাতে ভর্তি করে দেন এবং ইসলামের দৃষ্টিতে নিয়ে আসেন, যেন তারা ইসলামী মাইন্ডে হয়।